আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক মণ্ডলী, অবশেষের মাল খারাপ মালের প্রহর শেষ হইল এনবিএফ ব্রিকফিল্ডে। এখন এনবিএফ ব্রিকফিল্ডে যে মালগুলো বের হইতেছে, আল্লাহ ইট কিন্তু আগুন হয়ে রয়েছে। মানে এখন যে মালগুলো বের হইতেছে দেখেন, জাস্ট অসাধারণ ইটগুলো বের করা হচ্ছে। এই কয়েকদিন কিন্তু ইটের কোয়ালিটি একটু খারাপ ছিল, আপনার মালের ইটা পোড়ার একটু সমস্যা ছিল, যেটা ঝরা ছিল, প্লাস হচ্ছে কিছু কোয়ালিটি খারাপ ছিল, যে কারণে মালটা একটু কাস্টমার, আমাদের যারা রানিং কাস্টমার ছিল তারা কিন্তু ইটটা নেওয়া হস্তগত রাখছে বা বন্ধ রাখছে। এখন কিন্তু বর্তমানে যে ইটগুলো বের হচ্ছে একদম সুপার ক্যাটাগরি এবং চমৎকার ইট। এই দেখেন সাইড পিটগুলো খুব চমৎকার, একদম ফ্রেশ এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটি। আর অনেকে এই ইটের সাইজটা বলে থাকেন, জিজ্ঞেস করে থাকেন এটার সাইজটা কত, কী অবস্থা আছে। এই যে আমি ইটটা বের করি, এখানে এই ইটগুলো আমি প্রথম বের করতেছি। দেখেন এই যে একটা, এই যে একটা। দর্শক, এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিকেট, যেটা আপনার ছাদ, ওয়াল অথবা গাঁথনি কাজে ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন সাউন্ড কোয়ালিটি, জাস্ট এই দেখাই সাউন্ড কোয়ালিটি, লোহার মতো সাউন্ড। ইটগুলো যারা আপনারা সরাসরি ভাড়া থেকে নিতে যাচ্ছেন, একদম সরাসরি ক্লিং থেকে এবং ভাড়া থেকে, যে আদলো আছে এখানে, তো ইটগুলো আপনারা নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। আপনারা নিতে পারবেন কোনো প্রকার টাকা অগ্রিম দেওয়া ছাড়াই, অর্থাৎ ইট আপনার বাসা যাবে, আপনি দেখে শুনে তারপর টাকা দিতে পারবেন। এই সুযোগ সুবিধা কিন্তু আমরাই প্রথম দিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটার কোয়ালিটি। তো এই রাউন্ডে হচ্ছে বেশিরভাগ হচ্ছে পিকেট এবং উপর হচ্ছে নাম্বার, নিচের ম্যাক্সিমাম হচ্ছে পিকেট, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশ সারি পর্যন্ত পিকেট, এবং উপরে ম্যাক্সিমাম হচ্ছে নাম্বার হয় যেগুলো, আর একবার উপর হচ্ছে আপনার দুই নাম্বার। তো দর্শক ইটগুলো, এই যে একটা ইট বের করি, এটাও কিন্তু আমি প্রথম বের করতেছি, দেখেন। তো দর্শক ইটের কালার এবং সাইজ ফিনিশিং খুবই চমৎকার। এটার সাইজটা পেয়ে যাবেন এখান থেকে এই পর্যন্ত নয় ইঞ্চি দুই সুতা, সাড়ে চার এবং পৌনে তিন পারফেক্ট সাইজ পেয়ে যাবেন। অবশ্য পোড়ার পরে দু এক সুতা সাড়ে চার থেকে একটু কমে আসে, পৌনে তিনটা আপনারা একদম অনায়াসে পেয়ে যাবেন যে কোনো ইটা। দর্শক ইটগুলো, এটা হচ্ছে নাম্বার ইটের কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি শোনেন। দর্শক ব্যাক পিটটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, প্রত্যেকটি ইটই কিন্তু এই কোয়ালিটি। হয়তো আপনারা ভাববেন যে একটা ইট দিয়ে দেখাচ্ছে, আরও অন্য অন্য ইট তো দেখাইতেছে না। তা আমি এখান থেকে আপনারা আরও একটি ইট বের করি মাঝখান থেকে, এই দেখেন।
এই যে একটা ইট দর্শক, এই যে হচ্ছে ইটের কোয়ালিটি। আরেকটি বের করি। তো দর্শক এই ইটগুলো আপনারা নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, দামটা বলে দিচ্ছি এখনই। আপনাদের নাম্বার এবং প্যাকেটের মূল্য রাখা যাবে ফিক্সড এবং ফাইনাল একদম নয় হাজার সাতশো টাকা, গাড়ি ভাড়া ছাড়া। আপনারা যেই স্থানে নেবেন সেই স্থানে শুধুমাত্র গাড়ি ভাড়াটা যোগ হবে। এই যে যেই স্থানে নেবেন সেই স্থানে গাড়ি ভাড়া যোগ হবে। আর আদলা দেখতে পাচ্ছেন, এই যে আদলাটা, আদলাটার দাম বলে দিই। এই যে আদলা, এই আদলাটার দাম পড়বে, আল্লাহ গরম হয়ে রয়েছে, আদলাটা পড়বে বাহাত্তর টাকা ফুট, মানে প্রতি ফুট বাহাত্তর টাকা। গাড়ি যে কয় ফুট হয় পুরো লোড করে নিয়ে যাবে। দর্শক আপনারা ঢাকা, নারায়ণগঞ্জ এবং কুমিল্লা এইসব স্থানে আপনারা ইটগুলো নিতে পারবেন। এইসব স্থান ইটগুলো নিতে হলে আপনাকে কোনো প্রকার টাকা অ্যাডভান্স করতে হবে না। এর বাইরে যারা আছেন তারা অবশ্যই গাড়ি নিয়ে আসবেন। গাড়ি নিয়ে আসলে আমরা এটা লোডিংটা ফ্রি করে দিব। এই দেখেন ভিতরের অংশ লাল টকটকা হয়ে রয়েছে, লোডিংটা ফ্রি করে দিব। যদি বড় গাড়ি নিয়ে আসেন সেক্ষেত্রে, আর ছোটো গাড়ি নিয়ে আসলে আপনারা লোক নিয়ে আসবেন। দর্শক ইটগুলো।